Hello everyone, this is Moon, you are watching Moonatic Moon. আজকে আমরা কথা বলবো একনি পিম্পল স্কিনের জন্য ফার্মাসিউটিক্যাল দুটো প্রোডাক্ট যেটা অ্যাকচুয়ালি এফেক্টিভ। আপনারা যারা পিম্পল স্কিন, একনি স্কিন পেতে পেতে ক্লান্ত, অনেক কিছু ব্যবহার করেছেন, অনেক ডক্টর দেখিয়েছেন, বাট কোনো সমাধান পাচ্ছেন না, তাদের জন্য আমি সাজেস্ট করব দুইটা প্রোডাক্ট যেগুলো আমি অনেক ডক্টর দেখিয়ে অনেক কিছু করার পরে আমি এখানে এসে সন্তুষ্ট হয়েছি। অবশেষে একজন ডক্টর দেখানোর পর উনি আমাকে দুটো ক্রিম দিল, আমি যেগুলো অ্যাভেলেবেল যে কোনো pharmacy তে পাবেন আপনি, আর যে কোনো স্কিন আপনি ইউজ করতে পারবেন। আপনার অ্যাক্টিভ একনি পিম্পল থাকলে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। তো ডক্টর এগুলো দেওয়ার পরে আমি এগুলো 2 মাসের মতো ব্যবহারে আমি ভালো রেজাল্ট পেয়েছি এবং আমার স্কিনে এখন পর্যন্ত কোনো পিম্পল আর ওঠেনি। আর আমি এটা কন্টিনিউয়াসলি এখন ইউজ করছি, এটা আমি 2 বছর হয়ে গেছে আমি ইউজ করছি, আর আমি মনে হয় না কখনো বাদ দিব, কজ এটা আমি আমার রুটিনের ভিতরে আমি অ্যাড করে ফেলেছি। সো আমি এখন আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাচ্ছি। প্রথম যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একনি পিম্পলের জন্য সবথেকে বেস্ট যেটা, সেটা হচ্ছে clindex b জেল। আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। এটার মূল ইনগ্রিডিয়েন্ট হচ্ছে benzol per oxide 5%। এটার আপনি অনেক ফেস ওয়াশে পাবেন, অনেক ক্রিমে পাবেন, অনেক সোপে পাবেন। এটা মূলত অ্যাকনের জন্য ইউজ করা হয়, যাদের ফেসে অ্যাকনে আছে তারা এই ইনগ্রিডিয়েন্টটা ইউজ করতে পারেন। আর এটা একটা জেল ফর্মুলা, আমি আপনাদেরকে জেল ফর্মুলাটা দেখাচ্ছি। আপনি দেখতেই পাচ্ছেন যে এটার ফর্মুলাটা একদম জেল টেক্সচারের। সো এটা আপনাকে সপ্তাহে 3 দিন ইউজ করতে হবে। বিকালে বেয়ার ফেসে ভালো করে মুখটা ধুয়ে বিকালে যখন সূর্য ডুবে যাবে তখন আপনি এটা সপ্তাহে 3 দিন অল্টারনেট ডেতে আপনি ইউজ করতে পারেন, বা সপ্তাহে যখন স্যুট করে যাবে আপনি চাইলে সপ্তাহে 4 দিন বা একদিন পর পর ইউজ করতে পারেন। আর এটার একটা সোপও আছে, যাদের আমি বলবো যে এটা জেল ফর্মুলা যে কোনো স্কিনে স্যুট করবে, বাট তারপরও যদি আপনার মানে সোপ ইউজ করতে হয়, ডেইলি একটা ফেস ওয়াশের বদলে যাচ্ছেন, এই ইনগ্রিডিয়েন্ট দিয়ে যে কোনো pharmacy তে যেয়ে বললে হবে যে আমার একটা benzol per oxide আছে 5%, একটা সোপ দিন, একনি সোপ, এর ধরনের অনেক সোপ আছে pharmacy তে, আপনি একটা সোপ নিয়ে আসতে পারেন। এখন কথা বলছি দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে retigel 20 গ্রাম। আর এটার মূল ইনগ্রিডিয়েন্টও হচ্ছে tretinoin 0.05%। সো এটা কিন্তু ভালোই পরিমাণে কনসেন্ট্রেশন দেওয়া। এটাও আপনি সপ্তাহে 3 দিন ইউজ করবেন রাতের বেলা। এটার মুখ ধোয়ার আগে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়া যাবে না, জাস্ট বেয়ার মুখ ধোবেন আপনি, নর্মাল পানি দিয়ে মুখ ধোবেন, তারপর পুরো ফেসে অ্যাপ্লাই করার পরে আপনি ঘুমিয়ে যাবেন। এটার ফর্মুলাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
সো এটাও জেল টেক্সচারের, এটা আপনার ফেসে একদম মিশে যাবে। আর যে দুইটা প্রোডাক্টই দেখিয়েছি দুইটাই আপনি একদম পি সাইজ, একদম ছোট একটা মটরদানা সাইজের করে নেবেন, পুরো ফেসের জন্য দুইটাই এনাফ, এর বেশি ভুলেও দেওয়া যাবে না। দুটোই জিনিসই আপনি পি সাইজের বেশি আপনি দিতে পারবেন না, তাহলে রিয়াকশন করবে। আর টেক্সচারটা তো দেখেছেনই, জেল ফর্মুলা যে কোনো স্কিনে স্যুট করে যাবে। সো এই দুইটা হচ্ছে মানে আমি সব থেকে পার্সোনালি ভালো রেজাল্ট পেয়েছি। সো এই দুটো প্রোডাক্ট দিয়ে আমি সব থেকে ভালো রেজাল্ট পেয়েছি। আমি 1 মান্থের ভিতরে ভিজিবল ডিফারেন্স পেয়েছি পিম্পল অ্যাকনের জন্য, এবং আমি 100% বলতে পারি যে আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন। হয়তো tretinoinটা প্রথমে দেওয়ার পরে যে এই যে জিনিসটা, এই জেলটা, এটা প্রথমে দেওয়ার পরে হয়তো কিছুটা পিম্পল বেড়ে যেতে পারে, উঠতে পারে। ভিতরে যেই এটা এক্সফোলিয়েট করে তো ভিতরে যদি পিম্পল ওঠার চান্সেস থাকে যে কিছুদিন পর আরও কয়েকটা উঠবে, ওগুলো টেনে টেনে নিয়ে আসবে। কোনো ভয় না পেয়ে 1 মান্থ রিলিজিয়াসলি ইউজ করবেন, অ্যান্ড আমি শিওর বলতে পারি যে আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন। এবং আপনারাও আমার মতো এটা সারা লাইফ ইউজ করবেন, because এটা এতটা ভালো। আমার সবসময় পিম্পল থাকতো, আমি কন্টিনিউয়াসলি পিম্পল একনি পিম্পল পেতে পেতে খুবই বিরক্ত, সবসময় এটা ফেস করতে করতে এখন আমি এতটাই টায়ার্ড ছিলাম। পরে thank god যে, আর এগুলো সব থেকে সুবিধা হচ্ছে এটা সব থেকে বাজেট ফ্রেন্ডলি। আপনি এগুলো যে কোনো pharmacy তে কিনতে পারবেন এবং এগুলোর দাম খুবই কম। সো আমি আশা করব যে এগুলো ব্যবহার করবেন এবং আপনারা জানাবেন যে কেমন লাগলো। Thank you for watching, আর দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। Thank you, আল্লাহ হাফেজ।